হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা Top 10 Bengali Movie 10খানা সেরা 2022-এর বাংলা ছবি নিয়ে কথা বলবো। তা চলো আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার 10-এ আমি রেখেছি এবছর রিলিজ হওয়া দুর্গাপুজোর ছবি, যেটার নাম হচ্ছে কাছের মানুষ, যেখানে দেব এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মুখ্য চরিত্রে অভিনয় করেছিল। ছবিটা আমার বেশ ইমোশনালি ভালো ছবি মনে হয়েছিল। আমি এই ছবিটাকে নাম্বার 10-এ রাখবো। নাম্বার 9-এ আমি দুটো বাংলা ছবি রেখেছি। একটা হচ্ছে ভটভটি, এই ছবিটা তথাগত মুখার্জি পরিচালনা করেছিল। ছবিটা এসেছিল 15ই আগস্টের সময়। ছবিটা ভিজুয়ালি খুব দারুণ, ছবিটায় কয়েকজনের পারফরমেন্স খুব ভালো, কিন্তু ছবিটার লেন্থ খুব বেশি, অডিয়েন্স ছবিটাকে সেরকমভাবে দেখেনি। তবে ছবিটার প্রোমো খুব প্রমিসিং ছিল, ছবিটা বক্স অফিসে সেরকম কিছু করতে পারেনি। তবে এই ছবিটা অবশ্যই একবার দেখতে পারো, ভালো সিনেমা। তো এই ছবিটা নাম্বার 9-এ, এবং নাম্বার 9-এ এই ছবিটার সাথে আরও একটা সিনেমা রয়েছে, সেটা হচ্ছে বৌদি ক্যান্টিন। এই ছবিটা মুক্তি পেয়েছিল দুর্গাপুজোর সময়। ছবিটা একদমই বক্স অফিসে চলেনি, ডিজাস্টার হয়েছিল। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিল শুভশ্রী গাঙ্গুলি এবং পরমব্রত চট্টোপাধ্যায়। পরমব্রতই ছবির ডিরেক্টর ছিল। ছবিটা বেশ ভালো সিনেমা। হ্যাঁ, ছবির মধ্যে খামতি আছে, তবে আমার মনে হয় তুমি যদি একটা উইমেন সেন্ট্রিক ছবি দেখতে চাও তাহলে এই ছবিটা বেশ ভালো। নাম্বার 8-এ দুটো ছবি রয়েছে, একটা হচ্ছে বাংলাদেশের ছবি এবং আরেকটা হচ্ছে রাজ চক্রবর্তী পরিচালিত ছবি, যেটা 15ই আগস্টের সময় এসেছিল। তা কোন দুটো ছবির কথা বলছি আশা করছি অনেকে বুঝতেই পারছে। একটা হচ্ছে ধর্মযুদ্ধ এবং আরেকটা হচ্ছে হাওয়া। তো ধর্মযুদ্ধ একটা পলিটিক্যাল ফিল্ম ছিল, অনেক আগে তৈরি হওয়া একটা ছবি, কিন্তু ছবিটা মুক্তি পাচ্ছিল না। ফাইনালি এবছর এসেছিলো এবং ছবিটা একদমই বক্স অফিসে ওয়ার্ক করে না। সেই সময় লোকে শুধু দেখে হচ্ছে ব্যোমকেশ, তো ছবিটা একদমই ভালো না। যাই হোক, ধর্মযুদ্ধ একটা ভালো ছবি, ভালো প্রচেষ্টা, এবং সোহম বলি বা এখানে আমরা বলি শুভশ্রী, এদেরকে যেরকমভাবে ক্যারেক্টার দেওয়া হয়েছিল এরা ভালো পোট্রে করেছিল। এবং অবশ্যই এই ছবির জান ছিল হচ্ছে সাথীলেখা ম্যাম, দারুণ একটা পারফরমেন্স দিয়েছিল। কারণ পার্নো, ঋত্বিক এদের আমরা ভালো অভিনয় দেখেছি। তো ছবিটাকে রাজ চক্রবর্তী যত্ন নিয়ে বানিয়েছিল। ছবির মধ্যে ফ্লজ অবশ্যই আছে, তবে এটা একটা ভালো সিনেমা। এরপর আমরা যদি এই 8 নম্বর আর একটা ছবি নিয়ে কথা বলি, সেটা হচ্ছে হাওয়া। এটা বাংলাদেশের ছবি। ছবিটা রিসেন্ট সিনেমা হলে মুক্তি পেয়েছে কলকাতার, যেখানে ছবিটা একদমই চলেনি। তবে এই ছবিটা বাংলাদেশে খুব দারুণ রিসেপশন গড়েছিল। আর ছবিটা আমি দেখেছি, ছবিটা ভালো ছবি, ছবির মধ্যে খারাপ দিকও আছে, তবে এটা তুমি অবশ্যই একবার দেখতে পারো, বেশ ভালো লাগবে। ছবিটার আলটিমেট যেটা, সেটা হচ্ছে ছবিটার ভিজুয়ালস, ছবিটা ভিজুয়ালি খুব ভালো। এবার যদি আমরা নাম্বার 7-এ যাই, নাম্বার 7-এ নিজের জায়গা করে নিয়েছে 8-12 বিনয় বাদল দীনেশ। ছবিটা বেশ ভালো একটা সিনেমা এবং অরুণ রায়ের ছবি না বেশ ভালোই হয়, কিন্তু যেটা সমস্যা হয় সেটা হচ্ছে তিনি প্রপার ফান্ডিং পান না, যেই কারণে আমাদের বাঘা যতীনের থেকে একটা বড় এক্সপেকটেশন রয়েছে। তুমি যখন আজকে 8-12 বিনয় বাদল দীনেশ দেখবে, দেখবে কলকাতার বুকে অত বড় একটা ইনসিডেন্ট রাস্তার মধ্যে তিনটে লোক দাঁড়িয়ে দেখছে, এটা হয়?
একটা জায়গা থেকে তারা আরেক জায়গায় যাচ্ছে, রাস্তার পোর্শন অ্যাভয়েড করার জন্য, বা যেহেতু গ্রিন স্ক্রিন বড় স্কেলে দেখাতে পারবে না, সেই জন্য তারা ম্যাপের পোর্শন দেখাচ্ছে। এগুলো মানা যায়?
নাম্বার 7-এ 8-12 বিনয় বাদল দীনেশের সাথে আমি আরও একটা ছবি রেখেছি, সেটার নাম হচ্ছে অভিযান।
পরমব্রত চট্টোপাধ্যায় এই ছবিটা ডিরেক্ট করেছিল। এই ছবিটা সৌমিত্র চট্টোপাধ্যায়ের বায়োপিক আমরা বলতে পারি। তো এই ছবিতে পারফরমেন্স খুব ভালো ছিল, যিশু সেনগুপ্ত খুব ভালো নিজেকে দাঁড় করিয়েছিলেন ছবিতে। এছাড়া সাপোর্টিং কাস্টে প্রত্যেকে তাকে সহায়তা করেছিল। ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায় নিজে ছিল। তো তার এই যে স্টার হয়ে ওঠার গল্প এবং তার জীবনটা কীরকমভাবে দায়িত্ব পালন করতে করতেই চলে গেছে, এই গল্পই দেখাচ্ছে ছবিটা। ছবিটা বেশ ভালো, ছবিটা বেশ ভালো লাগবে। ছবির মধ্যে কিছু পোর্শন রয়েছে যেখানে পুরনো ছবির দৃশ্য রিক্রিয়েট করা হয়েছে। সেখানে কয়েকটা সিনেমার জায়গা খুবই ভালো, আবার কয়েকটা সিনেমার জায়গা খুবই খারাপ। তো খারাপ ভালো মিশিয়ে যদি আমি বলি, এটা একটা ভালো সিনেমা, তোমরা না দেখে থাকলে দেখো, ভালো লাগবে।
নাম্বার 6 আমি রেখেছি এমন একটা ছবি, ছবিটা নিয়ে হয়তো খুব বেশি লোক তাদের টপ 10 লিস্টে ছবিটা রাখবে না, ছবিটা নিয়ে কথাও খুব কম হয়েছে। ছবিটার নাম হচ্ছে ঝিল্লি। এই ছবিটা বাদবাকি যতগুলো বাংলা ছবি এক্সপিরিয়েন্স ওয়াইজ সব থেকে আলাদা, এবং এই ছবিটার এক্সিকিউশন, ছবিটার ক্যামেরার কাজ, ছবিটার পারফরমেন্স, ছবিটার গল্প এবং ছবিটা যে মেসেজটা দিচ্ছে, যে পোকিংটা করছে, সেটা না অদ্ভুত। তো ঝিল্লি খুব কম সংখ্যক লোক দেখেছে, এই ছবির অডিয়েন্স খুব কম।
এবার যদি আমরা 5 নম্বরে যাই, তো 5 নম্বরে এই লিস্টে জায়গা করে নিয়েছে একটা বাংলাদেশের ছবি, সেটার নাম হচ্ছে রেড ড্রাম। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিল আফরান নিশো এবং এই ছবিটার টুইস্ট, ছবিটার প্লট, ছবিটার পারফরমেন্স, ছবিটার ওই ডার্ক অ্যাপ্রোচ, সম্পর্কের রিয়ালিটি যেরকমভাবে দেখিয়েছিলেন, আমার দারুণ লেগেছিল। তো এই ছবিটা অবশ্যই খুব ভালো লাগবে, একটা সুন্দর থ্রিলার। তোমরা না দেখে থাকলে দেখো, ছবিটা চরকিতে রিলিজ হয়েছিল ডিরেক্ট। তো ছবিটা অবশ্যই একটা ভালো সিনেমা, খুব ভালো সিনেমা। এবার যদি আমরা 4 নম্বরে যাই, তো এবছর 4 নম্বরে যে ছবিটা এই লিস্টে জায়গা করে নিয়েছে সেটার নাম হচ্ছে দোস্তজি। এই ছবির পরিচালক ছবিটা 5 বছর ধরে বানিয়েছিল এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছবিটাকে প্রেজেন্ট করে। ছবিটা ইনিশিয়াল ডেজে আস্তে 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 কালেকশন ধরে রাখতে পারে এবং লম্বা সময় ছবির একটা নিজের অডিয়েন্স তৈরি করে এবং ছবির রিসেপশন খুবই ভালো। অডিয়েন্স বহুদিন পর একটা ইনোসেন্স পেয়েছিল এই গল্পের মধ্যে এবং ওই সহজ পাঠের গপ্প যেরকম ধরনের ছবি, ঠিক সেরকমভাবেই এই ছবিটারও প্রেজেন্টেশন। তো ছবির ডিটেলিং বলি, ছবির আন্ডারটোনে গল্প বলি, ছবিতে পারফরমেন্স বলি, ছবিটা দেখলে ছবির শেষের যে পোর্শনটা সেটা আমাদের খুব মানে দুঃখ দেয় আর কি। তো অবশ্যই দোস্ত যেটা ভালো সিনেমা, খুবই ভালো সিনেমা, দেখো ভালো লাগবে। এবার যদি আমরা এবছরের সেরা 3খানা ছবি নিয়ে কথা বলি, সেরা 3খানা ছবি নিয়ে কথা বলার আগে আমি কিছু ছবির কথা বলবো যে ছবিগুলোর আমি রিভিউ দিয়েছিলাম ভালো, যে ছবিগুলো আমার ভালো লেগেছিলো, কিন্তু এই লিস্টে ছবিগুলো নেই। আসলে কি হয় যে এই যে টপ 10 লিস্ট, এটা তো আমি আমার পার্সপেক্টিভ দিয়ে করছি। যদি তুমি তোমার পার্সপেক্টিভ থেকে টপ 10 লিস্ট করো, দেখবে সেখানে বহু ছবি এলোমেলো হয়ে যাবে, হয়তো কিছু ছবি কমন থাকবে। এবার বিষয়টা হচ্ছে সব ছবিকে নিয়ে যদি টপ 10 লিস্ট করতে যাই, মানে ওটা টপ 10 হবে না, টপ 20 হয়ে যাবে। আর সত্যি কথা বলতে গেলে এবছর এই যে টপ 10 লিস্ট করেছি না, এখানে ওই প্রথম যে তিনটে ছবি আছে, ওই তিনটে ছবি বাদবাকি ছবিগুলোর থেকে অনেক এগিয়ে। আর বাদবাকি যে ছবিগুলো আছে, কয়েকটা ছবিকে না রাখি লিস্টে, এরকমভাবে রাখা হয়েছে। তো যে ছবিগুলোর কথা না বললেই নয়, যার মধ্যে প্রথমেই বলবো আমি রাবণ ছবিটা। এই ছবিটা এই লিস্টে থাকবে বা ওটা একটা ভালো সিনেমা সেটা আমি বলছি না, কিন্তু আমরা এবছর কটা ছবি পেয়েছি যেটা আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি, তাহলে উত্তর আসবে না, আমরা তো কমার্শিয়াল ছবি সেরকমভাবে দেখিনি। দুই হচ্ছে হামি 2। এই ছবিটার রিভিউ আমি করেছিলাম, ছবিটা আমার বেশ ভালোই লেগেছে। ছবিটা আমি বলেছিলাম যে যাদের দেখার তারা অবশ্যই দেখো, বাট এই ছবিটা এই লিস্টে নেই, কারণ আমার মনে হয় হামি 2 এর থেকে অনেক বেটার ছবি। বাট হামি 2ও কিন্তু ভালো সিনেমা, ঠিক আছে, কিন্তু এই লিস্টে যেরকমভাবে রাখা হয়েছে যে ছবিটা সবথেকে বেশি আমাকে ইমোশনাল করতে পেরেছে ছবির মেরিটে, সেটাকে রাখি। এই ছবিটাকে হামি 2 এর থেকে বেটার, হ্যাঁ অবশ্যই বেটার, সেই জন্য রেখেছি। তো এরকমভাবে আমি টপ 10 লিস্ট সাজিয়েছি। তো হামি 2-র কথা আমি বললাম। সিটি অফ জ্যাকেলস খুব অল্প টাকায় বানানো একটা ছবি। ছবিটা নভেম্বর মাসে আসে এবং সেরকমভাবে প্রচার পায় না। আমি ছবিটা রিভিউ করি, আমি বলেছিলাম দেখতে, আমার মনে হয় না লোকে সেরকমভাবে ছবিটাকে দেখেছে। তো সেই ছবিটাও এই লিস্টে আমি বলবো নেই, কিন্তু ছবিটা এই রেকমেন্ডেশনে রয়েছে। ছবিটা অবশ্যই না দেখে থাকলে দেখতে পারো। একটা ছবি এসেছিলো কিশমিশ, বক্স অফিসে হিট করে, রাবণের সাথেই আসে। ছবিটা আমার বেশ ভালো লেগেছিলো। ছবিতে দেব, রুক্মিণী, খরাজ মুখার্জি মুখ্য চরিত্র অভিনয় করেছিল, বেশ ভালো একটা সিনেমা। এছাড়াও যদি আমি বলি তাহলে মহানন্দা, অরিন্দম শীল পরিচালিত, সেই ছবিটাও আমার বেশ লেগেছিলো। ছবিটার মেকিংটা খুব ভালো এবং সেখানে গার্গীর খুব ভালো পারফরমেন্স ছিল, বাট সেই ছবিটাও এই লিস্টে নেই। আচ্ছা, এবার যদি আমরা টপ 3-তে চলে আসি, সেরা যে তিনখানা ছবি সেগুলো নিয়ে কথা বলি। তো নাম্বার 3-এ রয়েছে এই লিস্টে, ছবিটার নাম হচ্ছে ballabhpurerroopkotha। এই ছবিটা একটা হয় না যে মজার ছবি, পরিবারের সবাই মিলে দেখলাম। ছবিটা আমাকে শুরু থেকে শেষ অবধি খুব মজা পাইয়েছে, মুখে একটা হাসি ফুটেছিল। ছবিটা যখন দেখেছি আমি বাদবাকি সব কিছু ভুলে গিয়ে এই জগতের মধ্যেই ছিলাম। তো সেটা হচ্ছে ballabhpurerroopkotha। ছবিটা পরিচালনা করেছেন অনির্বাণ ভট্টাচার্য এবং এই ছবিটা অডিয়েন্সকে সারপ্রাইজ করেছে এবং অডিয়েন্স ছবিটা দেখতে গেছে।
এই ছবিটা বক্স অফিসে খুব ভালো বিজনেস করেছে। এখনও যে কটা শো রয়েছে সেখানে অডিয়েন্স এই ছবিটা দেখতে আসছে। নাম্বার 2-এ রয়েছে পথের পাঁচালী বানানোর পিছনকার গল্প। সত্যজিৎ রায় কীরকমভাবে পথের পাঁচালী গড়েছিল সেই গল্প বলেছিল অনিক দত্তের ছবি অপরাজিত। এই ছবিটা যখন রিভিউ করেছিলাম তখন বলেছিলাম এটা মাস্ট ওয়াচ, এটা অবশ্যই দেখো। এই ছবিটার থেকে আমাদের একটা হিউজ এক্সপেকটেশন, জিতু কামালের দারুণ পারফরমেন্স, অনিক দত্তের খুব ভালো পরিচালনা এবং একটা দারুণ টিম যেটা এই ছবিটার ক্ষেত্রে অ্যাসেম্বল হয়েছিল। তোমরা যদি ছবিটা না দেখে থাকো অবশ্যই দেখো, আশা করি খুব ভালো লাগবে। এরপর নাম্বার ওয়ানে আমার মনে হয় এটা ডিসাইড করতে আমাদের কারো কোনো অসুবিধা হবে না, যারা মোটামুটি সব ছবি দেখেছে, যে এবছর সেরা বাংলা ছবি কোনটা হয়েছে, তাহলে নিঃসন্দেহে সেটা লক্ষ্মী ছেলে। এই ছবিতে উজান গাঙ্গুলির পারফরমেন্স, কৌশিক গাঙ্গুলির পরিচালনা, একটা দারুণ সাপোর্টিং কাস্ট। মানে শুধু আমি যদি উজানকে বলি যে উজান এদের সবার থেকে অনেক এগিয়ে ছিল, সেটা খুব বড় করে মিথ্যা কথা বলা হবে। তার কারণ ওর যে দুই বন্ধু বান্ধবীর চরিত্র অভিনয় করেছিল দুজন দারুণ দারুণ। অম্বরীশকে আমরা এরকম পারফরমেন্স এবং এরকম জায়গা পেতে দেখি না, খুব সুন্দর করে ওকে স্পেস দেওয়া হয়েছিল। ছবিটার গল্প খুব ভালো, আন্ডারটোনে যে পোকিংটা ছিল সেটা খুব জেনুইন, এবং ছবিটা শেষ হওয়ার পরে মনে হয় সিনেমাটা আমাদের সঙ্গে রয়েছে, যেটা খুব কম বাংলা ছবির ক্ষেত্রে ইদানিং হয়। তো যেটা আমার একটা ছবির ক্ষেত্রেই হয়েছে, ছবিটা দেখার পরে না এই ছবিটা বহুদিন একটা হয় না যে ছাপ ছেড়ে যায় লম্বা সময়ের জন্য, যেটা এই ছবিটা ছাড়তে পেরেছিল। তো এই ছিল এবছরের টপ 10 লিস্ট 2022-এর বাংলা ছবির। তোমাদের পক্ষ থেকে কোন ছবিকে তোমরা এগিয়ে রাখবে অবশ্যই জানিও। তো এই ছিল আজকের লিস্ট। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, রেড বাটনটা প্রেস করে অবশ্যই করো। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।